তোর সঙ্গে পৃথার যোগাযোগ আছে? আরে এটা তো দারুণ ব্যাপার। এর সাথে বলল কথাগুলো। হ্যাঁ রে, আছে তো যোগাযোগ। আসলে আমিও তোর খোঁজ করছিলাম আর পৃথাও তোকে খুঁজছিল, তা নিয়েই আমাদের যোগাযোগ হয়, বন্ধুত্ব হয়ে যায়। তুই তো জানিস বন্ধুত্ব করার ব্যাপারে আমি কতটা চুজি। তুই যেমন আমার বন্ধু, আর একজন আছে জানিস, যে আমাকে এই ব্যবসাটা করার সময় অনেক। পৃথা এখন বিউটি প্রোডাক্টসের একটা বিরাট কোম্পানি চালাচ্ছে। ওর কোম্পানি বড় বড় লিডিং বিউটি ব্র্যান্ডগুলোর সাথে রীতিমতো। কথাটা শুনে নীলের ভীষণ আনন্দ হল। এই পৃথার সঙ্গে তার আলাপ হওয়ার ব্যাপারটাও দিল্লিতে একটা ডিপার্টমেন্টাল স্টোরে কাজ করত পৃথা। সেখানেই একদিন কিছু কেনাকাটা করতে গিয়েছিল নীল। কেনা ভুলে একটা ব্যাগ ফেলে চলে আসে সে। নীল বেরিয়ে যাওয়ার পরে সেটা নজরে পড়ে পৃথার। ব্যাগটায় প্রায় 3 কোটি টাকা ছিল। পৃথা ছুটে এসে নীলকে ডেকেছিল, কিন্তু নীল শুনতে পায়নি। পাগলের মতো পৃথা নীলের গাড়িটার পিছনে পিছনে ছুটেছিল। কিছু দূর যাওয়ার পর নীলের মনে পড়ে ব্যাগটার কথা, দেখা হয়। সেই থেকেই ওর পৃথার সঙ্গে বন্ধুত্ব। খুবই উচ্চাকাঙ্ক্ষী একটি মেয়ে। ওর স্বপ্ন ছিল বিজনেস করার। সেটা শুনে নীল পৃথাকে 5 কোটি টাকা দিয়েছিল যাতে ও নিজের ব্যবসা শুরু করতে পারে। এই একজন সুন্দরী রিসেপশনিস্ট ওদের দিকে এগিয়ে এলো হাসি মুখে। কুশলকে দেখে বলল, স্যার, ম্যাডাম আপনার জন্য তিনতলায় নিজের কেবিনে অপেক্ষা করছেন। আর আমি কি এই স্যারকে স্টোরটা ঘুরে দেখাবো? কে একটা চেনা কণ্ঠস্বর কানে এলো। আরে নীলদা না? পিছন ফিরে তাকিয়ে নীল দেখল অল্প একটু দূরেই দাঁড়িয়ে রয়েছে প্রিয়াঙ্কা। এই প্রিয়াঙ্কা নীলকে দেখে এগিয়ে এলো ওর কাছে। এ কি গো নীলদা, তুমি এখানে কি করতেছে? এখানে যেসব প্রোডাক্ট পাওয়া যায় সেগুলো কিন্তু খুব দামি, মানে তোমার ক্ষমতায় কুলোবে না আর কি। তার চেয়ে তুমি বরং ফুটপাতের দোকানগুলোয় যাও, ওখানেই তোমার স্ট্যান্ডার্ডের জিনিসপত্র পাওয়া যায়। শুনে তেলে বেগুনে জ্বলে উঠল প্রিয়াঙ্কা। তোমার এত সাহস হয় কি করে আমার সাথে এভাবে কথা বলার? দেখো তো, আমি তো তোমাকে তেমন কিছুই বলিনি, শুরুটা তুমিই করেছ। করছিল তাই ওকে একটু শায়েস্তা করছিলাম। কুশল রেগে গিয়ে বলল, গায়ে হাত তুলবে বলছিলে তুমি? খুব মারার শখ তাই না? ঠিক আছে, দেখি কত সাহস তোমার, মারো দেখি আমাকে। তাড়াতাড়ি জিভ কেটে নরম সুরে অতীন বলল, আমি সত্যি সত্যি গায়ে হাত তুলতাম নাকি? আমি কি জানি না তাতে স্টোরের বদনাম হবে? আমি তো শুধু ভয় দেখাচ্ছিলাম। প্রথমে তো ভালো কথায় বোঝাবার চেষ্টা করলাম, কিন্তু এমন তেদর লোক বুঝতেই চাইছিল না। কুশল রেগে বলল, তুমি যা করেছ তা ক্ষমার অযোগ্য। অকাজ হল না দেখে এবার হাল ধরল প্রিয়াঙ্কা নিজে। কাঁচুমাচু মুখে নীলের কাছে এসে বল, এখানে যা কিছু হয়েছে সবটাই আমার দোষ। তুমি প্লিজ দেখো যাতে অতীনের চাকরিটা না যায়, ক্ষমা করে দাও নীল। দুজনের অবস্থা দেখে নীলের খারাপ লাগল।
সে তো আমার মনে হয় লোকটাকে একেবারে বরখাস্ত করাটা ঠিক হবে না। ওকে তুমি ওর আগের পোস্টেই রেখে দাও, তাতে ওর একটা শিক্ষাও হবে। পৃথা অতীনের দিকে তাকিয়ে বলে, তুমি বেঁচে গেলে। ভবিষ্যতে এমন ঘটনা ঘটলে তুমি চরম শাস্তি পাবে। নীলের দিকে তাকিয়ে বেশ রহস্য নিয়ে পৃথা বলল, কিন্তু শেষটা দারুণ হবে। সারপ্রাইজ প্ল্যানটা বাকি আছে, এখানে কিন্তু আরও দুজন অপেক্ষা করে রয়েছে। প্রাইজ কারা অপেক্ষা করছে নীলের জন্য? সেখানে কোনো বিপদ হবে না তো?